অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুনবেন শামসুর রাহমান থেকে আবৃত্তি একটি উত্তর আধুনিক কবিতা। আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. কবিতা লিখতে না পারার দীর্ঘ খরা দেখে দেখে চোখ পুড়ে যায়, চোখ ফেটে রক্ত ঝরে। হে মধুর, কখনো কখনো তোমার নিবাসে গিয়েই দ্বীপ্রহরে অথবা সন্ধ্যায় বলি, মনোকষ্টে আছি, যেহেতু কবিতা পালিয়ে বেড়ায় ঘন বনে। কবিতা লিখতে না পারার কষ্ট জানি, তোমার চুম্বন থেকে বহুকাল নির্বাসনে থাকা যেন। তুমি হাত ধরে আমাকে এক্ষুনি কবিতার যমুনার ঘাটে পৌঁছে দাও, জল পান করে তিয়াস মেটাই। যখন তোমাকে দিকেই প্রগাঢ় তাকাই, বলো তুমি আঁচল গুছিয়ে, কি দেখছ কবি? দেখো চর্যাপদের হরিণী ছোটে। এখন উত্তর আধুনিক জামানায় পায়ে দলে আন্ধাধুরা পংক্তিমালা আর গৈরিক ডাঙায় চিবয় হরিত তৃণ। সে তোমার কানে কানে কিছু অনুপম পংক্তি বলে দেবে, লিখে নাও। এমন চুম্বনহীন শ্রাবণের দিন, হায় ক্যাসে গঙ্গাইব। এমন ভরা বাদরে বিদ্যাপতি এসে দেখবেন কি বলে। বাইরে শীতল জলধারা, আমার ভেতরে বয় মোহন আগুন। তুমি পাশে দাঁড়ালে অথবা দূরে সোফায় এলিয়ে দিলে প্রতিমা প্রতিম দেহখানি, তোমার অজ্ঞাত সারে আমি মদন বাউল হয়ে নাচি, সবরে মুকুল ভাজি। অকস্মাৎ কবিতা আমাকে বের দিয়ে ধরে, তুমি দেখো তোমাকেই বুকে বাঁধি।